হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগ ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। রমজান মাস আসতে আসতে বলে আজকে চারটা রোজা চলে গেল, এখনও পর্যন্ত রমজানের একটা ব্লগও আমি শেয়ার করতে পারলাম না। ব্লগ ভিডিও তৈরি করাতে আমি জানি না খুবই আলসেমি করছি এখন। আগে দেখা যেত ডেইলি একটা করে ব্লগ ভিডিও আপলোড করতাম, বড় ভিডিও আর ছোট ছোট তিন চারটা ভিডিও তো থাকতোই। এখন দুই তিন দিনে মিলে একটাও ছোট ভিডিও তৈরি করতে ইচ্ছে করে না, জানি না কেন এত আলসেমি করছি। যাই হোক, আজকে হচ্ছে রমজানের একটা ব্লগ শেয়ার করবো আপনাদের সাথে। এটা ছিল আমাদের প্রথম রমজানের ইফতারের একটা ভিডিও। প্রথম রমজানের ইফতারে আমার ছোট্ট মেয়েটাও রোজা রেখেছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ও এবার বলছিল যে ও নাকি সবগুলা রোজা রাখবে, দেখা যাক কয়টা রাখতে পারে। তবে আমি মানা করছি না, আমি বলছি যে এখন থেকে রোজা রাখলে বড় হতে হতে অভ্যাসটা থাকবে, তার জন্যই আর না করছি না। আর ছোটোজন সে কিন্তু এখন অনেক ছোট, সে রোজা রাখতে পারবে না। তার বয়স যদিও আট হয়ে গিয়েছে, কিন্তু মাথায় বুদ্ধি শুদ্ধি এখনও অনেক কম, বুঝ ব্যবস্থাও অনেক কম। আর একটু বড় হোক তাহলে সেও একটা করে রোজা রাখবে ইনশাল্লাহ। প্রথম রোজার দিন আমার মেয়ের একটা আবদার ছিল যে সে নাকি ফ্রেঞ্চফ্রাই খাবে। যে বলা সেই কাজ, আমার মেয়ে আবদার করেছে আর আমিও সুন্দর করে ফ্রেঞ্চফ্রাই তৈরি করতে বসিয়ে দিয়েছি। চারটা আলুকে একই সাইজের করে কেটে নিয়েছি। আলুগুলোর সাইজও একই ছিল, তার জন্য কাটার পরও প্রত্যেকটা আলু একই সাইজ করে কাটতে পেরেছিলাম। এখন লবণ পানি দিয়ে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি পাঁচ মিনিটের জন্য। আমাদের ব্লেন্ডার মেশিনটা নষ্ট হয়ে গিয়েছে, আর এদিকে আমরা খেসারি পেস্ট করা হয় নাই। একদিন আগে খেসারিগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। এই যে আলসেমির জন্য কোনোভাবে খেসারিগুলো পেস্ট করে নিতে পারি নাই। তার মধ্যে আজকে আবার অনেকগুলো কাপড় চোপড় ধুয়ে দিয়েছি। আমাদের বাসার সবার হচ্ছে অ্যালার্জির প্রবলেম আছে, যার জন্য গরম পানি দিয়ে সবগুলো কাপড়ই ধুয়ে দিতে হয়েছে। আর বারান্দা থেকে আদিয়ানকে একটু দেখে আসলাম, নিচে খেলাধুলা করতেছিল সে। আমার আলুগুলো ভালোভাবে সেদ্ধ করা হয়ে গিয়েছে, এখন পানি ঝরতে দিয়ে দিব। আলুর গা থেকে ভালোভাবে পানিটা ঝরিয়ে না নিলে পরবর্তীতে তেল ছিটাবে, তেলে যখন ছাড়বো। আলু থেকে পানি ঝরতে থাকুক, আর এদিকে আমি খেসারি পেস্ট করে নিই। আগে ব্লেন্ডার মেশিনটা নষ্ট হয়ে গিয়েছে, এটা নতুন আরেকটা এনেছে আমার হাজব্যান্ড আসার সময়। নতুন ব্লেন্ডার মেশিনের সিস্টেমটা আমি কোনোভাবেই বুঝতেছিলাম না, পরবর্তীতে ক্যাটালগ দেখে দেখে সব কিছু নিয়মটা বুঝতে পেরেছি। ব্লেন্ডার মেশিনটা নাকি বেশ ভালো। আমি কখনো এই কোম্পানির ব্লেন্ডার মেশিন আগে ইউজ করি নাই, তবে আমাদের বাসায় যতগুলো ইলেকট্রিকের জিনিস আসছে সবগুলো হচ্ছে প্যানাসনিক কোম্পানির। আমার আব্বু বলে প্যানাসনিক কোম্পানিটা নাকি অনেক ভালো। প্রথমবার খেসারি পেস্ট করতে দিয়ে দিয়েছি, পানির পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছিলাম, মানে ভুল করেছি বুঝতে পারি নাই। আর মেশিনটা কিন্তু খুব ফাস্ট কাজ করতেছিল, আমার কাছে এই বিষয়টা ভীষণ ভালো লেগেছে। মেশিনের কাজ শেষ, এখন হচ্ছে আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো তৈরি করার পালা। আর আমাকে হেল্প করছে হচ্ছে আমার মেয়ে। হেল্প করা থেকে ঝামেলায় বেশি করছে। এইদিকে তো দেরি হয়ে গিয়েছে, ইফতারের টাইমের আর বেশিক্ষণ দেরি নেই, তার মধ্যেই সে নাকি আমাকে হেল্প করতে আসছে। আমাকে আসলে কেউ যদি কাজে হেল্প করতে আসে তখন আমার মনে হয় কাজে ঝামেলাটা আরও বেড়ে যায়। আমি একা একা ভালো কাজ করতে পারি, কারো সাহায্য নিলে কাজ দেখা যায় তেমন ভালো করতে পারি না, আরও বেশি দেরি হয়ে যায়।
যাই হোক, এখানে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মধ্যে একটু লবণ দিয়েছি, একটু লাল মরিচ দিয়েছি সুন্দর কালার আসার জন্য, তারপর ময়দা দিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়েছি, সব কিছু দিয়ে মাখিয়ে এখন তেলটা গরম করে নিলাম, সুন্দর করে ভেজে নিয়েছি। একটু লাল লাল হলে ভালো লাগতো, তবে ফ্রেঞ্চ ফ্রাইয়ের কালার একটু সাদা সাদা থাকতে হয়, মানে হালকা একটু ভাজা ভাজা করলে মানে দেখতে সুন্দর লাগে এই আর কি। আর আমার মেয়েও আমাকে এদিকে আরেকটা হেল্প করছে, এদিকে হচ্ছে সে খেসারিগুলোকে সুন্দর করে পেঁয়াজও শেপ করে নিচ্ছে। ওকে আমি বলেছিলাম পেঁয়াজও শেপ করে করে প্লেটে রাখতে, তাহলে আমি সুন্দর করে এখন তেলের মধ্যে ছেড়ে দিতে পারবো। কথা বলতে বলতে ফ্রেঞ্চ ফ্রাই ভাজা হয়ে গিয়েছে, দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে। আর বাচ্চারা তো অনেক তৃপ্তি সহকারে খেয়েছে। এই ধরনের আজে বাজে ভাজা পোড়া খাবারগুলো বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে। ভাজা পোড়া খাওয়ার থেকে একটু বিরত থাকলে ভালো, তবে দেখা যায় যে ভাজা পোড়া ছাড়া বাঙালির ইফতারটা জমেই না। প্রথম রমজানের ইফতার রেডি হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এগুলো ছিল আমাদের রিজিকে। দোকান থেকে আলুর চপ আর বেগুনি কিনে নিয়ে আসছি, বাসায় তৈরি করার টাইম ছিল না, তো এটা দিয়েই আমরা ইফতারটা করে নিব। আর এদিকে জুস তৈরি করেছি।
টেবিলে আসো। ও মামা, এটা এটা করে দাও আমাকে।
কাঁচা গ্লাসটা দাও তো।